নমস্কার ইউনুস ভাই, নমস্কার।
আসছো?
হ্যাঁ।
চারটে চারটে বসে পড়ো।
ইউনুস ভাই, আমরা আপনার কাছে আমাদের দুই পক্ষের সামরিক শক্তির জন্য এসেছি।
আচ্ছা ঠিক আছে মোদি, তুমি আগে দুই কাপ চা নিয়ে আসো, খাবো আর গল্প করবো।
আমি যাতা হুঁ। আজকে বাটে ফেয়ে ইউনুস সাহেব আমারে দিয়ে চা আসছে। ও এক দ্বিপাক্ষিক একটা এ হোক, তারপরে বুঝবানে। নেন নেন ইউনুস ভাই নেন।
বাবা, হ্যাঁ মোদিজি, তুমি তো ভালো চা বানাতে পারো, তাহলে চায়ের ব্যবসাটা ছেড়ে দিছো কি জন্য?
আরে ইউনুস ভাই, এসব কথা শুনছেন কেন? আমরা যে দ্বিপাক্ষিক শক্তির বিষয়ে কথা বলতে আসছিলাম, আর আপনারা যে রাশিয়া পাকিস্তান থেকে অস্ত্র কিনছেন, এসব কিন্তু আমরা ভালো চোখে দেখছি না ইউনুস ভাই। সঙ্গে আমাদের একটা চুক্তি ছিল যে আপনারা কখনো কোনো যুদ্ধে জড়িয়ে পড়লে আমরা ভারতবর্ষরা আপনাদের এটা করব, কিন্তু আপনারা তো রাশিয়া পাকিস্তান থেকে অস্ত্র সরবরাহ করছেন, এসবগুলো কিন্তু আমরা ভালোভাবে দেখছি না ইউনুস ভাই।
আরে এইসব কথা বাদ দাও, সময় আসলে দেখা যাবে কে কার পাশে থাকবে। আর তোমরা যে আমাদের নদীর উপর যে বাঁধগুলো দিয়েছো, এইগুলো সব ছেড়ে দাও, এগুলো নিয়ন্ত্রণ তুমি আর করতে পারবে না, সবকিছু প্রকৃতির উপর ছেড়ে দাও তুমি।
এই ইউনুস ভাই, আমরা চেষ্টা করছি, কিন্তু আমাদের যে ব্যবসা বাণিজ্যের যে পরিস্থিতি, আগে ব্যবসা বাণিজ্যটা ঠিক করেন। আমাদের দেশের মানুষজনের তো খুব খারাপ অবস্থা, আপনি আগে ব্যবসা বাণিজ্যটা ঠিক করেন, আমাদের সাথে একটু চুক্তি বন্ধন করেন।
আর কোনো বাহানা নাই, কালকের মধ্যে যদি তোরা তিস্তা নদীর বাঁধ ছেড়ে না দিস, তাহলে তোদেরকে পাকিস্তানের মিসাইল দিয়ে আমি উড়িয়ে দিব।
ইউনুস ভাই, এক্ষুনি এই কথা বললেন না। এমনি জনগণ, আমার দেশের মানুষ সব আমার উপরে ক্ষেপে আছে ইউনুস ভাই। কিন্তু তারা এতটাই ক্ষিপ্ত, তারা পর্যন্ত আমার বাড়ির সামনে হাগা শুরু করছে। আমি ঘর থেকে বেরোতে পারি না ইউনুস ভাই, আপনি একটু দেখেন।
আর কোনো সময় নেই, কোনো সময় দেওয়া হবে না তোদেরকে আর।
আমার একটা হাগা হয়েছে, এখানে কোথায় যাই বলেন তো?
তোরা তো আমার খোলা জায়গা ছাড়া হাঁটতে পারিস না, যা এখানে একটা খোলা ময়দানে যে ছেড়ে দিয়ে আস।
আইসি ভাই, আইসি।
বন্ধু কাছে সরে ভাই, সরে ভাই, সরে ভাই, সরে ভাই।
আচ্ছা মোদি, তোরা যে ওই আহ, পাকিস্তানের সীমান্তে বিমানগুলো পাঠিয়েছিলিস, যুদ্ধ বিমান, তা ওদের দেখে আবার পালাইছিস কি জন্য?
না ইউনুস ভাই, আমরা এমনি দেখতে গেছিলাম আমাদের দেশের অবস্থা কি, আমরা তো যাই নাই ওখানে, এমনি দেখতে গেছিলাম।